গ্যারান্টি। বাজারে আপনি সারা বাজার দেখে আমাদের কাছ থেকে এসে নিতে হবে ইনশাআল্লাহ।
আর অরিজিনাল প্রোডাক্ট পাবে কিনা এটা বলুন।
অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের এখানে, সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট আমরা প্রমাণ করে দিব।
এটা ছিল 2000 ওয়াটের, 1000 ওয়াটেরটা কেমন দাম ভাই?
হ্যাঁ, 2000 1000 ওয়াট পড়বে আপনার 2500 টাকা।
1000 ওয়াট 2500 টাকা, 1000 ওয়াট 2500 টাকা।
হ্যাঁ,
1000 ওয়াটে মিনিমাম আপনি 700 ওয়াট লোড দিতে পারবেন মিনিমাম ভাই।
এটা হচ্ছে 1000 ওয়াট। হ্যাঁ, 7 থেকে 800 বা 800 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
ছোট একটা ফ্যামিলি তাদের রয়েছে, 4-5টা ফ্যান চালাবে,
হ্যাঁ হ্যাঁ, 3 থেকে 4টা ফ্যান চালাতে পারবেন, 3-4টা লাইট চালাতে পারবেন।
4টা লাইট চালাতে পারবে।
আর শুধু লাইট, শুধু ফ্যান চালালে আপনার 5-6টা ফ্যান চালাতে পারবেন।
বন্ধুরা ভিডিও শেয়ার করে রাখেন ভাইয়ের প্রতিষ্ঠান থেকে আপনারা ছোট ছোট মিনি আইপিএস নিয়ে আপনার লোডশেডিং এর সমাধান আপনারা করতে পারবেন। মানে
এখানে আপনার ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, ভোল্টেজ দেখতে পাবেন যে কত ভোল্ট হচ্ছে, কত চার্জ এম্পিয়ার হচ্ছে আর কি।
ভোল্টেজ দেখতে পারবেন, অ্যাম্পিয়ার দেখতে পারবেন।
এটা কিন্তু 4 in 1 না ভাই?
হ্যাঁ, এগুলো 4 in 1।
ব্যাটারির মাধ্যমে চার্জ হয়, কারেন্টে চার্জ হয়, সোলারে চার্জ হয়।
ব্যাটারির মধ্যে চার্জ হবে, ডিরেক্ট ব্যাটারি হবে, ডিরেক্ট সোলার দিয়ে দিতে হবে।
এটার দাম কত টাকা ভাই 4 in 1?
এটা হচ্ছে আপনার 3000 টাকা। এম্পিয়ার আছে, 30 এম্পিয়ার আছে, 40 এম্পিয়ার আছে।
আচ্ছা 10-20 এম্পিয়ারের দামটা বলে দেন।
30 এম্পিয়ারের দাম হচ্ছে 1500 টাকা।
30 এম্পিয়ার 1500 টাকা।
আইপি চালানোর জন্য, কম্পিউটার চালানোর জন্য ব্যবহার করতে চান, তাদের জন্য এই ইনভার্টারটা বেস্ট।
খুব সুন্দর।
এটা 250 ওয়াটের।
কত টাকা দাম? কত টাকা?
এটা হচ্ছে 450 টাকা। ডিসি ফ্যান আছে আপনার, যেগুলো হচ্ছে সুপার স্টারের ফ্যান।
সুপার স্টার সোলার ফ্যান না ভাই?
হ্যাঁ
14 ইঞ্চি। বর্তমান রেটটা কেমন হতে পারে?
হ্যাঁ, এটা হচ্ছে 1650 টাকা।
এটা কি শুধু সোলারে চলবে না কারেন্টে চলবে?
হ্যাঁ, না, এটা শুধু সোলারে চলবে। এটা হচ্ছে মোবাইল ব্যাটারি চার্জার, এটা 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ার চার্জার।
চার্জ দেওয়ার জন্য ব্যাটারি চার্জার কত টাকা ভাই?
এটা হচ্ছে 450 টাকা।
ব্যাটারি পাওয়া যাবে?
হ্যাঁ, ব্যাটারি আমাদের ব্যাটারি অ্যাভেলেবেল, আমাদের হ্যামকো, ভলভো, জেকো, আর হচ্ছে যে ডিসি ফ্যানের জন্য ক্যানেডি।
যাদের চার্জার ফ্যান রয়েছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা কত? 4.5 এম্পিয়ারের ব্যাটারি, 6 ভোল্টের।
হ্যাঁ, 6 ভোল্ট 4.5 অ্যাম্পিয়ার, এটা পড়বে 350 টাকা।
কতটি ভাই? কত টাকা? 350 টাকা। আরো তো রয়েছে না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে গেল পাওয়ার।
এটা কি রয়েছে ভাই?
এই গেল পাওয়ার, এটার 1 বছরের গ্যারান্টি আছে ব্যাটারিটার।
গেল পাওয়ার।
এটার দাম হচ্ছে 1250 টাকা।
এটা কি ভাই চার্জার ফ্যানে ব্যবহার করা হয়?
হ্যাঁ, চার্জার ফ্যানে ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি সোলার প্যানেল দিয়ে আপনার ডিসি ফ্যান ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 12 ভোল্টের না ভাই?
হ্যাঁ,
হুম হুম,
এটা মাত্র 650 টাকা।
650 টাকা, 500 ওয়াটের ইনভার্টার।
সোলার ডিসি ব্যাটারি বা সোলার দিয়ে মোবাইল চার্জ দিতে চান, তাদের জন্য এই চার্জার।
কত টাকা ভাই?
এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা।
আমাদের 700 মডেল থেকে, লুমিনাস 700 মডেল থেকে আছে 700, আপনার 800, 900, 1050, 1250, সব মডেলই আছে।
আচ্ছা, হুম হুম,
এর মধ্যে 700 বি এর প্রাইস হচ্ছে এখন 7500 টাকা, আর 1050 বি হচ্ছে যে আপনার 9500 টাকা।
এটা কেমন দাম? 7500 টাকা। আর এক্সাইট?
এক্সাইট হচ্ছে আপনার এটা হচ্ছে 1125, এটা পড়বে আপনার 11,500 টাকা।
ওকে,
আপনার কমপ্লিট সোলার সলিউশন আমরা প্রোভাইড করে থাকি। সোলারের যাবতীয় যে কোনো সমস্যায় আমাদের কাছে সলিউশন পাবেন। আমাদের প্যানেল আছে একদম শুরু থেকে 40 ওয়াট থেকে শুরু করে আপনার 585, 600, 615 ওয়াট পর্যন্ত প্যানেল পাবেন এবং বিভিন্ন ধরনের ব্র্যান্ডের আছে। এটা হচ্ছে যেমন জেনেটিক ব্র্যান্ড, গ্রিনল্যান্ড ব্র্যান্ড আছে, যে আপনার এখানে আছে সানল্যান্ড।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে অরিজিনাল, যেগুলো কোনো উপরে উপরে স্টিকার লাগানো না, একদম খোদাই করা, ভিতরেই আপনাদের সেল জার্মানি টেকনোলজি লেখা আছে, অরিজিনাল গুলো পাবেন।
সানল্যান্ড। আচ্ছা, সানল্যান্ড ভাই 12 ভোল্টের বর্তমান কত টাকা ওয়াট পড়তেছে?
এটার ওয়াট হচ্ছে আপনার 32 টাকা করে।
এগুলো আবারও বলছে দাম ওঠানামা করে, যখন মার্কেটে যে দাম থাকবে সে দামে পেয়ে যাবে।
হ্যাঁ, তাও আমরা বর্তমান বাজার রেট আছে এটা ওয়াট 32 টাকা করে, আমরা আরো কমায় রাখবো, আসলে আমরা আরো কমায় রাখবো।
আচ্ছা, তারপর মনো ভাই এ গ্রেডের।
হ্যাঁ, মনে হয় যে জেনেটিক আছে, গ্রিনল্যান্ড আছে, এগুলো এখন বর্তমান রেট আছে আপনার, আমরা দিচ্ছি 22 টাকা করে।
হুম হুম, আচ্ছা, আর ভাই 24 ভোল্টের ভিতরে কেউ যদি নিতে চায়, 24 ভোল্টের কি কি পাওয়া যায়?
জেনেটিক। 24 ভোল্টের ভিতরে লজ্জি আছে, লজ্জি আছে আমাদের কাছে, এই আছে, জিঙ্কো আছে।
আচ্ছা লঞ্জি ভাই 24 ভোল্টের অরিজিনালটা কেমন দাম, কপিটা কেমন দাম?
24 ভোল্টের ভালো দাম নিতে হয়, ভালোগুলো নিতে হলে আপনার 18 টাকা থেকে এরপরে আছে, আবার 16 টাকা 17 টাকায়ও আছে।
মানে কপি রয়েছে, অরিজিনাল রয়েছে, আপনি যেভাবে চাইবেন ইনশাল্লাহ সেভাবে পেয়ে যাবেন।
হ্যাঁ, যেভাবে চাইবেন আপনি আপনার বাজেট অনুযায়ী আপনি পেয়ে যাবেন।
আজকে পুরো ভিডিওতে কথা বলবো জাহিদ ভাই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। জাহিদ ভাই, প্রতিষ্ঠানের নাম কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউরেকা এনার্জি,
ইউরিকা এনার্জি, ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা।
কাপ্তান বাজার কমপ্লেক্স।
এই যে দেখেন নামাজের স্থান, নামাজের স্থান থেকে ফোন দিবেন বা তাকালেই কিন্তু পেয়ে যাবেন ইউরেকা এনার্জি।
হ্যাঁ, আমাদের দোকান নাম্বার হচ্ছে 139, দোতলা,
139 নম্বর দোকান। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করবেন। ভাই সোলারের A to Z পাওয়া যাবে।
A to Z। আমাদের সোলার ডিসি সিস্টেম পুরো ফুল সেট আপ পাবেন আমাদের কাছে, একদম কমপ্লিট সলিউশন।
364 জেলা থেকে আপনার মাল নিতে পারবেন, অথবা সরাসরি দোকানে এসে মাল নেবেন।
হ্যাঁ
ভাইয়ের কাছে কিন্তু আইপিএস পেয়ে যাবেন, সোলার পেয়ে যাবেন, সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। ভাই যারা সোলার নিতে চায় তাদের জন্য এগুলো অনেকগুলো দরকার, যাদের মানে বাজেট নাই আইপিএস কেনার, যাটাকে বলে mini আইপিএস।
হ্যাঁ, Mini আইপিএস আছে।
mini IPS কি কি রয়েছে বলেন তো ভাই, একটু দেখা দেন।
মিনি আইপিএস এর মধ্যে আপনারা যারা সোলার দিয়ে ইউজ করতে চান, যে আমাদের ছোট মিনি আইপিএস এর জন্য আছে 3000 ওয়াটের একটা ইউপিএস সিস্টেম আছে।
3000 ওয়াটের ইউপিএস সিস্টেম, এখানে 3000 ওয়াট লেখা রয়েছে, আপনি মিনিমাম 2000 বা 1500 ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ 3 মিনিমাম পাবেন। আবার এর মধ্যে আরেকটু ভালো কোয়ালিটি নিতে চাইলে যেমন এটা একটা আছে 3000 ওয়াট, এটাও 3000 ওয়াট, তবে এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির।
হ্যাঁ, এটা কত ভাই? এটাও 3000 ওয়াট। ও আচ্ছা আচ্ছা,
এটা দেখলেই বুঝতে পারবেন আপনি, এটা খুবই হাই কোয়ালিটির একটা।
দেখে দেন তো ভাই। আচ্ছা আচ্ছা,
এখানে মিনিমাম আপনি 2500 ওয়াট পাবেন, 2500 ওয়াট পর্যন্ত এখান থেকে আউটপুট দিবে।
2500 ওয়াট আপনি লোড দিতে পারবেন।
কারণ এটা হচ্ছে 5 in 1, এটার মধ্যে 5টা ফাংশন আছে।
আচ্ছা ভাই, 2500 ওয়াটে মিনিমাম তো 10-12টা সিলিং ফ্যান, তারপরে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মানে আইপিএস এর বিকল্প হিসেবে বেস্ট।
আইপিএস এর বিকল্প হিসেবে বেস্ট।
হ্যাঁ
যাদের বড় ফ্যামিলি রয়েছে 10-15টা সিলিং ফ্যান চালাতে চান তারা এটা ব্যবহার করতে পারেন। এটা কেমন দাম ভাই বলেন তো ভাই, আপডেট দাম বলে দেন, কারণ কি দামটা ওঠানামা করে, জাস্ট আজকে দামটা বলে দেন।
হ্যাঁ, এটার দাম পড়বে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকায় মিনি আইপিএস, মিনিমাম আপনি 10-15টা সিলিং ফ্যান চালাতে পারবেন, 2500 যদি লোড দিতে পারবেন।
হ্যাঁ, চালাতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এটা খুবই, এটা আপনি ধরেই বুঝতে পারছেন অনেক হেভি কিন্তু জিনিসটা।
এটা ছিল ভালো না ভাই, খুব ভালো কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এটা 4 in 1 নাকি ভাই?
এটা 5 in 1 এখানে।
5 in 1 মানে কিভাবে বলেন তো ভাই, কিভাবে কি কাজ করে?
হ্যাঁ, এটা 5 in 1। এখানে হচ্ছে আপনার এসি আউটপুট হবে, ডিসি আউটপুট হবে, এরপর আপনার ইউএসবি ফাংশন আছে, তারপরে আপনার ডিরেক্ট সোলার থেকে লাইন দিতে পারবেন, আবার ব্যাটারি থেকে লাইন দিতে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সোলারের লাইন, এটা হচ্ছে ব্যাটারি লাইন, আর এটা হচ্ছে আপনার চার্জিং কেবল।
ব্যাটারি লাইফ
এটাতে 20 অ্যাম্পিয়ার চার্জিং সাপোর্ট করবে।
20 অ্যাম্পিয়ার চার্জিং কেবল, অর্থাৎ কারেন্টও চার্জ দেওয়া যাবে, কারেন্টের চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, কারেন্টেও চার্জ দেওয়া যাবে।
এটা মাত্র পাচ্ছেন মাত্র ৫,৫০০ টাকায়।
৫,৫০০ টাকা।
মিনিমাম একটা বড় ফ্যামিলির জন্য ভালো একটা হবে।
হ্যাঁ
অনেকেই বুঝে না ভাই, অনেকে মনে করে যে শুধু এটা নিলে হবে না, এটার সাথে সাথে আপনাকে ব্যাটারি নিতে হবে ব্যাকআপের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে ব্যাটারি নিতে হবে, প্যানেল চাইলে প্যানেল নিতে হবে।
যদি সোলারের মাধ্যমে চার্জ দিতে চান সেটা প্যানেল নিতে হবে।
হ্যাঁ, তাহলে প্যানেল নিতে হবে।
আবার যদি মনে করেন না শুধু আমি এটা নেবো আর ব্যাটারি নেবো, কারেন্টের মাধ্যমে চার্জ দেবো, সেটাও পারবে।
হ্যাঁ হ্যাঁ, তো সেটাও পারবেন, সেটাও পারবেন। এটা একটা হাইব্রিড সিস্টেম।
এটার দাম ৫,৫০০ টাকা।
৫০০ টাকা।
আর মনে করেন 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি নিলে কেমন খরচ পড়বে?
হ্যাঁ, 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি পড়বে আপনার 14,000, 14,000 প্লাস।
অর্থাৎ 20,000 টাকার ভিতরে বাজেট করলে আপনি আপনার বাসা বাড়িতে যে সিলিং ফ্যান রয়েছে 7, 10, 12টা সিলিং ফ্যান চালাতে পারবেন যদি সিলিং ফ্যান চালান।
হ্যাঁ একদম, হ্যাঁ সিলিং ফ্যান চালান,
আর যদি সিলিং ফ্যান করে লাইট চালাতে পারবেন, যদি পজিশন লোড দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 2500 ওয়াট লোড দিতে পারবেন।
যার নিতে আগ্রহী যোগাযোগ করুন, ভিডিও শেয়ার করে রাখবেন। খুব সুন্দর মানের মিনি আইপিএস পেয়ে যাবেন। অন্য আইটেম কি আছে বলেন তো ভাই, একটু কম বাজেটের ভিতরে।
এরপর যে আছে আপনাদের আমাদের কম বাজারের মধ্যে এই যে 2000 ওয়াটের জংফা ইনভার্টার হবে, এটা হচ্ছে অরিজিনাল জংফা।
হুম হুম হুম
বাজারে অনেক কপি মাল পাওয়া যায়, যেগুলো আপনারা এই জন্য আমরা সাজেস্ট করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম উপায় আছে, চেনার উপায় আছে,
হ্যাঁ, চেনার উপায় হচ্ছে যে আপনি আসলে ছবি দেখে বুঝতে পারবেন না, ছবি ভিডিও দেখে হুবহু সেম, আপনি আসলে আবার দেখলে দেখে নিতে পারবেন, ওইগুলোর সাথে আপনার ধরলে তখন বুঝতে পারবেন কোয়ালিটি সবকিছু মিলে।
দেখতে ধরে দেখতে হবে। আচ্ছা, মানে এটা অরিজিনাল 1000 ওয়াটের জংভা 2000 ওয়াটের ইনভার্টার বা এগুলো বর্তমানে এটা কেমন দাম?
হ্যাঁ এটা, হ্যাঁ 2000 ওয়াটের। এগুলার এখন রেট আছে আপনার বাজারে প্রায় 4000 টাকার প্লাস।
আচ্ছা,
আমরা অবশ্যই আপনাদের থেকে আরো কমায় রাখবো, আপনারা আসলে আমাদের অন্য দোকান থেকে কমে পাবেন।
আমার কথা হচ্ছে বাজারে যদি 5000 টাকা হয় আপনার কাছে কত হবে?
আমার কাছ থেকে বাজার থেকে আপনি 200 থেকে 300 টাকা মিনিমাম কম পাবেন।
বাজারে 4000 হলে আপনার কাছে 100 টাকা কম, 200 দরকার না ভাই, 100 টাকা কম দিয়ে পাবে কিনা, মানে কম পাবে কিনা ইনশাল্লাহ।
হ্যাঁ 100 তো পাবেনই, আমরা এগুলো হ্যাঁ অবশ্যই কম পাবেন, একদম গ্যারান্টি।
যেহেতু আপনি প্রথম দোকান প্রথম ভিডিও অবশ্যই কম পাবেন।
বাজারে আপনি সারা বাজার দেখে আমাদের কাছ থেকে এসে দিতে হবে ইনশাআল্লাহ।
আর অরিজিনাল প্রোডাক্ট পাবে কিনা এটা বলুন।
অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের এখানে, সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট আমরা প্রমাণ করে দিব।
এটা ছিল 2000 ওয়াটের, 1000 ওয়াটেরটা কেমন দাম ভাই?
হ্যাঁ 2000, 1000 ওয়াট পড়বে আপনার 2500 টাকা।
1000 ওয়াট 2500 টাকা, 1000 ওয়াট 2500 টাকা।
হ্যাঁ
1000 ওয়াটের মিনিমাম আপনি 700 ওয়াট লোড দিতে পারবেন মিনিমাম ভাই।
এটা হচ্ছে 1000। হ্যাঁ 7 থেকে 800 বা 800 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
ছোট একটা ফ্যামিলি তাদের রয়েছে, 4-5টা ফ্যান চালাবে,
হ্যাঁ হ্যাঁ 3 থেকে 4টা ফ্যান চালাতে পারবেন, 3-4টা লাইট চালাতে পারবেন।
4টা লাইট চালাতে পারবে।
আর শুধু লাইট, শুধু ফ্যান চালালে আপনার 5-6টা ফ্যান চালাতে পারবেন।
মাত্র বন্ধুরা ভিডিও শেয়ার করে রাখেন ভাইয়ের প্রতিষ্ঠান থেকে আপনারা ছোট ছোট মিনি আইপিএস নিয়ে আপনার লোডশেডিং এর সমাধান আপনারা করতে পারবেন। ওকে ভাই, এটা পুরো একটা সেটআপ কিন্তু ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ আবার এগুলোর মধ্যে ডিজিটাল আছে, আপনি চাইলে ডিজিটালটা নিতে পারবেন।
হুম ডিজিটাল কেমন ভাই?
ডিজিটালটার সুবিধা হচ্ছে আপনার এটা এখানে আপনি চার্জিং, অ্যাম্পিয়ার, ভোল্টেজ দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে এখানে আপনার ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে,
মানে আচ্ছা আচ্ছা, ভোল্টেজ দেখতে পাবেন যে কত ভোল্ট হচ্ছে, কতটুকু চার্জ এম্পিয়ার হচ্ছে আর কি।
ভোল্টেজ দেখতে পারবেন, অ্যাম্পিয়ার দেখতে পারবেন।
এটা কিন্তু 4 in 1 না ভাই?
হ্যাঁ এগুলো 4 in 1।
ব্যাটারির মাধ্যমে চার্জ হয়, কারেন্টে চার্জ হয়, সোলারে চার্জ হয়।
ব্যাটারির মধ্যে চার্জ হবে, ডিরেক্ট ব্যাটারি হবে, ডিরেক্ট সোলার দিয়ে দিতে হবে।
এটার দাম কত টাকা ভাই? 4 in 1 3000 টাকা।
এটা হচ্ছে আপনার 3000 টাকা।
যারা নিতে চান যোগাযোগ করবেন, শেয়ার করে রাখবেন ভাই। তাছাড়া আর কি রয়েছে ভাই
এছাড়া আমাদের কাছে আপনার কন্ট্রোলার পাবেন, সব রকমের কন্ট্রোলার, অরিজিনাল চায়না কন্ট্রোলার গুলো পাবেন।
দেখেন দেখি কন্ট্রোলার।
যেমন এটা একটা কন্ট্রোলার আছে আপনার 30 অ্যাম্পিয়ার,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, 30 এম্পিয়ার কন্ট্রোলার আছে।
এটার মধ্যে 20 অ্যাম্পিয়ার আছে, 30 অ্যাম্পিয়ার আছে, 40 অ্যাম্পিয়ার আছে।
আচ্ছা, 20 এম্পিয়ারের দামটাই বলে দেন।
30 অ্যাম্পিয়ারের দাম হচ্ছে 1500 টাকা।
30 এম্পিয়ার 1500 টাকা। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আরো তো কন্ট্রোলার আছে না ভাই? এটা কি ব্যাটারি চার্জার নাকি?
হ্যাঁ এটা হচ্ছে যে মিনি ইনভার্টার, যা হচ্ছে যে কারে ছোট ফ্যান চালানোর জন্য বা ছোট কোনো আপনি রাউটার আইপি চালানোর জন্য, কম্পিউটার চালানোর জন্য ব্যবহার করতে চান, তাদের জন্য এই ইনভার্টারটা বেস্ট।
হুম, খুব সুন্দর।
এটা 250 ওয়াটের, এটা হচ্ছে 450 টাকা।
কত টাকা দাম? কত টাকা? 450 টাকা। এত সুন্দর একটা আইটেম।
ভিডিও শেয়ার করে রাখে দোকান হারিয়ে যাবে না। আর এটা চার্জ দেওয়ার জন্য ব্যাটারি চার্জার কত টাকা ভাই?
এটা হচ্ছে মোবাইল ব্যাটারি চার্জার, এটা 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ার চার্জার, এটা হচ্ছে 450 টাকা।
ব্যাটারি পাওয়া যাবে?
হ্যাঁ, ব্যাটারি আমাদের ব্যাটারি অ্যাভেলেবেল, আমাদের হ্যামকো, ভলভো, জেকো, আর হচ্ছে যে ডিসি ফ্যানের জন্য ক্যানেডি।
যাদের চার্জার ফ্যান রয়েছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা কত? 4.5 এম্পিয়ারের ব্যাটারি, 6 ভোল্টের।
হ্যাঁ, 6 ভোল্ট 4.5 অ্যাম্পিয়ার, এটা পড়বে 350 টাকা।
কতটি ভাই? কত টাকা? 350 টাকা। আরো তো রয়েছে না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে গেল পাওয়ার।
এটা কি রয়েছে ভাই?
এই গেল পাওয়ার, এটার 1 বছরের গ্যারান্টি আছে এই ব্যাটারিটার, এটার দাম হচ্ছে 1250 টাকা।
গেল পাওয়ার। এটা কি ভাই চার্জার ফ্যানে ব্যবহার করা হয়?
হ্যাঁ, চার্জার ফ্যানে ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি সোলার প্যানেল দিয়ে আপনার ডিসি ফ্যান ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 12 ভোল্টের না ভাই?
হ্যাঁ
12 ভোল্টের 8-9 এম্পিয়ার। কত টাকা দাম?
হ্যাঁ, এটা 9 অ্যাম্পিয়ার, এটা 12 ভোল্ট 9 অ্যাম্পিয়ার, 1 বছর গ্যারান্টি, এটা 1250 টাকা।
কত টাকা দাম? 1200। ইচ্ছা কি বড় হয়? ইচ্ছা বড় হয়।
হ্যাঁ, না, এর চাইতে এগুলো বড় হয় না, এর চাইতে বড়গুলো নিতে হলে আপনার আইপিএস এর যে ব্যাটারি সেগুলো।
আইপিএস ব্যাটারি এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে শুধু ইনভার্টারের মধ্যে নর্মাল ইনভার্টার আছে, যারা শুধু ইনভার্টার চায় 4 in 1 ছাড়া, এটা হচ্ছে ওয়ান ওয়ে, এটা হচ্ছে আপনার 500 ওয়াটের ইনভার্টার, এটা মাত্র 650 টাকা।
আরো তো এখানে কিছু কিছু দেখে দেখাবেন, দেখেন। হুম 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 650 টাকা, 500 ওয়াটের ইনভার্টার। ওকে, মোবাইল চার্জ দিতে পারবেন।
এছাড়াও আছে আমাদের আছে মোবাইল চার্জার, যাদের এখানে বিদ্যুৎ সমস্যা থাকে, লোডশেডিং থাকে, তারা সোলার ডিসি ব্যাটারি বা সোলার দিয়ে মোবাইল চার্জ দিতে চান, তাদের জন্য এই চার্জার,
কত টাকা ভাই?
এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা। হোলসেল দামে এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা ওকে ভাই, তাছাড়া যারা চাচ্ছেন আইপিএস কিনতে, ভাইয়ের কাছে কিন্তু আপনারা এই গরমে এখনো কিন্তু দাম রিজনেবল আছে। আপনারা গরম শুরু হয়ে গেলে দাম কিন্তু অটোমেটিক কাপ্তান বাজার সব দোকানে দাম বেড়ে যাবে।
হ্যাঁ, এখনো আপনারা অনেক কম দামেই পাবেন, কারণ এখনো যেহেতু আমরা ছাড় দিচ্ছি অনেক, এখন আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
এখনো পর্যন্ত আপনার কম পর্যায়ে রয়েছে। ওকে ভাই, এর আইপিএস কত এম্পিয়ার থেকে শুরু হয়েছে ভাই? বিএ?
হ্যাঁ, আইপিএস আমাদের 700 মডেল থেকে, লুমিনাস 700 মডেল থেকে আছে, 700, আপনার 800, 900, 1050, 1250, সব মডেলই আছে।
আচ্ছা, হুম,
এর মধ্যে সোলারের আছে, আবার এক্সাইডের আছে, এক্সাইডের মোটামুটি সব ব্র্যান্ডেরই পাবেন।
এক্সাইট রয়েছে না ভাই? ওকে ভাই, জাস্ট একটা আইডিয়া শেয়ার করেন, বর্তমান লুমিনাসের 700 ভিএ বা 1050 ভিএ কেমন দাম?
700 বি এর প্রাইস হচ্ছে এখন ৭,৫০০ টাকা, আর 1050 বি হচ্ছে যে আপনার ৯,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। আর এক্সাইট?
এক্সাইড হচ্ছে আপনার এটা হচ্ছে 1125, এটা পড়বে আপনার ১১,৫০০ টাকা।
ওকে, আপনারা এগুলো নিতে পারবেন। তাছাড়া ভাইয়ের কাছে কিন্তু সোলারের ফ্যান সব রয়েছে, নোয়া ফ্যান রয়েছে, বিভিন্ন ধরনের ফ্যান রয়েছে। ভাই সোলার সম্পর্কে ধারণা দেন, সোলার যেহেতু আপনার দোকান।
হ্যাঁ, আমাদের মূলত আইটেমই হচ্ছে সোলার। আপনার কমপ্লিট সোলার সলিউশন আমরা প্রোভাইড করে থাকি। সোলারের যাবতীয় যে কোনো সমস্যায় আমাদের কাছে সলিউশন পাবেন। আমাদের প্যানেল আছে একদম শুরু থেকে 40 ওয়াট থেকে শুরু করে আপনার 585, 600, 615 ওয়াট পর্যন্ত প্যানেল পাবেন, এবং বিভিন্ন ধরনের ব্র্যান্ডের আছে। এটা হচ্ছে যেমন জেনেটিক ব্র্যান্ড, গ্রিনল্যান্ড ব্র্যান্ড আছে, যে আপনার এখানে আছে সানল্যান্ড।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে অরিজিনাল, যেগুলো কোনো উপরে উপরে স্টিকার লাগানো না, একদম খোদাই করা, ভিতরেই আপনাদের সেল জার্মানি টেকনোলজি লেখা আছে, অরিজিনাল গুলো পাবেন।
সানল্যান্ড। আচ্ছা সানল্যান্ড ভাই 12 ভোল্টের বর্তমান কত টাকা ওয়াট পড়তেছে?
এটার ওয়াট হচ্ছে আপনার 32 টাকা করে।
এগুলো আবারও বলছে দাম ওঠানামা করে, যখন মার্কেটে যে দাম থাকবে সে দামে পেয়ে যাবে।
হ্যাঁ, তাও আমরা বর্তমান বাজার রেট আছে এটা ওয়াট 32 টাকা করে, আমরা আরো কমায় রাখবো, আসলে আমরা আরো কমায় রাখবো।
আচ্ছা, তারপর মনো ভাই এ গ্রেডের।
হ্যাঁ, মনে হয় যে জেনেটিক আছে, গ্রিনল্যান্ড আছে, এগুলো এখন বর্তমান রেট আছে আপনার, আমরা দিচ্ছি 22 টাকা করে।
হুম, আচ্ছা, আর ভাই 24 ভোল্টের ভিতরে কেউ যদি নিতে চায়, 24 ভোল্টের কি কি পাওয়া যায়?
জেনেটিক। 24 ভোল্টের ভিতরে লজ্জি আছে, লজ্জি আছে আমাদের কাছে, এই আছে, জিঙ্কো আছে।
আচ্ছা লঞ্জি ভাই 24 ভোল্টের অরিজিনালটা কেমন দাম, কপিটা কেমন দাম?
24 ভোল্টের ভালো দাম নিতে হয়, ভালোগুলো নিতে হলে আপনার 18 টাকা থেকে এরপরে আছে, আবার 16 টাকা 17 টাকায়ও আছে।
মানে কপি রয়েছে, অরিজিনাল রয়েছে, আপনি যেভাবে চাইবেন ইনশাল্লাহ সেভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যেভাবে চাইবেন আপনি আপনার বাজেট অনুযায়ী আপনি পেয়ে যাবেন।
যারা মাল নিতে চান মাল নেওয়ার সিস্টেম একটু বলে দেন ভাই।
মাল হচ্ছে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ট্রান্সপোর্টে যে ডেলিভারি করে থাকি।
হ্যাঁ,
আর যদি আমাদের এখান থেকে এসে দেখে নিয়ে যেতে চান সেটাও পারবেন। আর আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আপনার স্ক্রিনে, সেটা থেকে যোগাযোগ করলে বললে আমরা আপনার অ্যাড্রেসে টাকা পাঠিয়ে মাল পাঠিয়ে দিব। আমরা কন্ডিশনে দিয়ে থাকি। আপনি যদি কোনো ধরনের কনফিউশন থাকে আপনি মাল রিসিভ করে তারপরে টাকা দেবেন।
তাছাড়া আপনি কি আলাদাভাবে কিন্তু ভাইয়ের কাছ থেকে ফ্যানও ক্রয় করতে পারবেন, যেমন সুপার স্টার সোলার ফ্যান না ভাই, 14 ইঞ্চি বর্তমান রেটটা কেমন হতে পারে?
হ্যাঁ, আমাদের ডিসি ফ্যান আছে আপনার, যেগুলো হচ্ছে সুপারস্টারের ফ্যান। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1650 টাকা।
এটা কি শুধু সোলারে চলবে না কারেন্টে চলবে?
হ্যাঁ, না, এটা শুধু সোলারে চলবে, শুধু সোলারে চলবে।
শুধু সোলারে চলবে। আর সোলার কারেন্টে দুটো চলে এরকম ফ্যানও পাওয়া যায়।
হ্যাঁ, ওরকম ফ্যানও আছে আমাদের কাছে।
আচ্ছা, লোহা 16 ইঞ্চি বর্তমান আলাদা করে নিতে চাইলে কেমন খরচ?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এখন 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। আর দুবাই ফ্যান, দাবাই ফ্যান আপনার কাছে অনেক আছে, দাবাই ফ্যান
হ্যাঁ, ওটা হচ্ছে যে আপনার 450 টাকা।
450 টাকা। যারা ফ্যান নিতে চান আগ্রহ রয়েছেন যোগাযোগ করুন। ধন্যবাদ জাহিদ ভাই। আর কিছু দেখাবেন ভাই?
না, এই তো আরো আমাদের সময়ের কারণে এখন সবকিছু দেখাতে পারছি না, দোকানে অনেক অনেক আছে।
দোকানে আসেন, দোকানে আসেন, মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দোকানে আসলে আপনি দেখে শুনে আপনার পছন্দ মতো আরো দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই। শুধুমাত্র দিনের বেলা কারেন্ট ছাড়া সোলারের মাধ্যমে ভাই, সোলারের মাধ্যমে এবং মিনি আইপিএস এর মাধ্যমে দিনের বেলা কয়টা লাইট চালানো যাবে? এটার মাধ্যমে কয়টা লাইট কয়টা ফ্যান চলবে?
এটা দিয়ে আপনি 7 থেকে 8টা লাইট চালাতে পারবেন।
7 থেকে 8টা লাইট এবং ফ্যান চালাতে পারবো কয়টা ভাই?
8টা লাইট চালাতে পারবেন, 3 থেকে 4টা ফ্যান চালাতে পারবেন।
এটা কিন্তু 3000 ওয়াট, আমি কত ব্যবহার করতে পারবো?
হ্যাঁ, এটার ম্যাক্সিমাম এফিসিয়েন্সি হচ্ছে আপনার 2500 ওয়াট পর্যন্ত।
2500 ওয়াট ব্যবহার, 2500 তো অনেক কিছু চালানো যায় ভাই।
হ্যাঁ, অনেক কিছু চালানো যাবে। কিন্তু আপনি তো একটা ঘরে তো আর এত 5-6টার বেশি ফ্যান লাইট চলে না।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি 5টা করে 5টা লাইট 5টা ফ্যান চালাতে পারবেন এই মিনি আইপিএস দিয়ে।
হ্যাঁ, এবং এটা দিয়ে
দিনের বেলা কোনো কারেন্ট লাগবে না, সারাদিন চলবে।
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে এটা দিয়ে আপনি মোটর চালাতে পারবেন। এটার জন্য দিয়ে এক গোড়া একটা মোটর চালাতে পারবেন।
মোটরও চালাতে পারবেন, এক ঘরে একটা মোটর চালাতে পারবেন ভাই। সোলার একটা আইডিয়া শেয়ার করেন, এটার দাম কত টাকা ভাই?
এটা হচ্ছে 5500 টাকা।
5500 টাকা এটার দাম। আপনি অনেক কিছু চালাতে পারবেন। সোলার যদি আমি 250 ওয়াট সোলার নিই সেক্ষেত্রে কত টাকা পুরো?
হ্যাঁ, এটা যদি এটার সাথে আমরা 250 ওয়াটের প্যানেল দিয়ে একটা প্যাকেজ করেছি, সেটা হচ্ছে 12,500 টাকা।
12,500 টাকা। সেটা আইডিয়া শেয়ার করলাম।
12,500। হ্যাঁ
আপনি বেশি প্যাকেজ নিলে পুরাপুরি ভালো ব্যবহার করতে পারবেন, আরো বাড়ায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আরো বাড়াই দিতে পারবেন।
আর যদি ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে রাতে ব্যাকআপ পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা নিতে আগ্রহী এটা শেয়ার করে আসেন। ভাইয়ের কাছে শুধু এটা না,
যারা সেচের কাজ করেন তারা এটা দিয়ে মোটর চালাতে পারবে।
কি বলেন ভাই, পানি উঠবে, এটা দিয়ে মোটর চালাতে পারবেন।
হ্যাঁ, পানি উঠবে এটা দিয়ে মোটর। হ্যাঁ
তাছাড়া এখানে ফ্যান চালাতে পারবেন দিনের বেলা, লাইট ফ্যান সবকিছু চলবে। মিনি একটা আইপিএস, মোটামুটি এই আইপিএস এর বিকল্প না ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে আইপিএস এর বিকল্প।
আর আপনি তাছাড়া এটা দিয়ে ব্যাটারি কিনলে কারেন্টের মাধ্যমে চার্জ দিতে পারবেন,
হ্যাঁ, ব্যাটারি দিতে পারবেন আর ডিরেক্ট সোলার দিয়ে দিতে পারবেন। আপনি যদি চার্জে ব্যাকআপ পাবেন রাতে, তখন আপনি ব্যাটারি ইউজ করতে পারবেন।
ডেস্ক সোলার দিয়ে কাজ করতে পারবেন। ওকে।